মিঠাই পরিবারের সদস্যদের সাথে সত্যি তিক্ত হয়েছে সম্পর্ক, এবার মুখ খুলল অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সৌমিতৃষাকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, আর এবার মুখ খুলেছে অভিনেত্রী। অভিনেত্রীর কাছে জানতে চাওয়া হয়েছিল মিঠাই পরিবারের সদস্যদের সাথে তার সম্পর্ক এখন কেমন। এ প্রসঙ্গে প্রধান অভিনেত্রী বলেছেন, গোটা 2.5 বছরের একটা এঙ্গেজমেন্ট কখনোই ভেঙে যেতে পারে না। এখন হয়তো সেভাবে কথা বলা সম্ভব না, কারণ সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, আর আমরা প্রত্যেকেই চাই যেন সবাই সব সময় কাজ করে যেতে। আর এই ব্যস্ততার মাঝে দেখা করাও সম্ভব না। তবে যদি আমরা মন থেকে ভাবি সব ঠিক আছে, তাহলে সব ঠিক থাকবে। এছাড়া সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে যে ধরনের গুজব রটে সে সম্পর্কে নিজের প্রতিক্রিয়া জানাতে গিয়ে সৌমিতৃষা বলেছেন, এগুলো আমার কাছে এন্টারটেনমেন্ট। শুধু যে আমরাই মানুষকে বিনোদন দেব সেটা নয়, তাদের কাছ থেকেও আমরা এভাবে বিনোদন পাই। তবে হাসি খুশিভাবে যতই বলি না কেন একটু তো খারাপ লাগে, কিন্তু চেষ্টা করি সেই খারাপ লাগাগুলোকে উড়িয়ে দিয়ে শুধুমাত্র ভালোটাকেই ফিল্টার করতে। তো বন্ধুরা, অভিনেত্রীর এই মন্তব্যে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। ধন্যবাদ।